আমরা ইম্পোর্টেড সুপারফুড খুঁজতে চাই, কিন্তু সত্যিকারের সুপারফুড লুকিয়ে আছে আমাদের দেশের ঘরে। করলা ব্লাড সুগারকে কন্ট্রোল করে, বডিকে ডিটক্স করে। করলা রস, করলা ভাজা অথবা স্টার ফ্রাইও আপনি খেতে পারেন। দেশি ছোট সুপারফুড হলেও এটা কিন্তু জায়ান্ট হেলথ বেনিফিট ক্যারি করে। আমরা আমাদের ভিডিওতে সবসময় একটি কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। অর্থাৎ জটিলভাবে স্বাস্থ্যকে ভাবার দরকার নেই। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনের মাধ্যমেই আপনি একটি হেলদি লাইফস্টাইলে সহজভাবেই চলে আসার চেষ্টা করুন এবং বাকিটা জীবন সুস্থ, এনার্জেটিক আর ফিট হয়ে বাঁচার চেষ্টা করুন। কমেন্ট বক্সে আপনি শেয়ার করতে পারেন আপনার প্রিয় দেশি সুপারফুড কোনটি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করে নিতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.